Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো ও সুস্থ আছো। এর আগের ভিডিওগুলোতে আমি তোমাদের মাধ্যমিক পরীক্ষার কিছু সাজেশান দিয়েছি। যারা সেই ভিডিওগুলো দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। আর আমার চ্যানেলে যারা নতুন, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, তারা পাশের বেল আইকনটা ক্লিক করে রাখবে আমার নতুন সাজেশান ভিডিওর জন্যে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। আজকে আমি তোমাদের অদল বদল থেকে অদল বদল গল্পের যে বন্ধুত্বের যে পরিচয় পাওয়া যায় তারই সেই প্রশ্নটা আমি তোমাদের আলোচনা করে দিচ্ছি। আর এর আগের কিছু ভিডিওতে আমি কোনি থেকেও তোমাদের কিছু প্রশ্ন তার অ্যান্সার আলোচনা করে দিয়েছি। যারা সেই ভিডিওগুলো দেখোনি তারা সেই ভিডিওগুলো আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। তাহলে বন্ধুরা, আমি আমার প্রশ্নটা উত্তরটা আলোচনা করে দিচ্ছি। অদল বদল গল্পে বন্ধুত্বের যে পরিচয় পাওয়া যায় তার পরিচয় দাও। পান্নালাল প্যাটেলের লেখা অদল বদল গল্পে ওদের বলতে এখানে এই গল্পের প্রধান চরিত্র অমৃত ও ইসাবকে বোঝানো হয়েছে। গল্পের আসল চরিত্র ইসাবকে ঘিরে সমস্ত ঘটনা গড়ে উঠেছে। তাতে অনুঘটকের কাজ করেছে এই ছেলের দল। এই গল্প থেকে আমরা অমৃত এবং ইসাবের বন্ধুত্ব, প্রেম, তাদের মধ্যে একতা এবং একে অপরের জন্য স্বার্থত্যাগ সমস্ত কিছুই এই গল্পের মধ্যে ফুটে উঠেছে। এই গল্পে অমৃত ও ইসাব দুজন দুজনের ঘনিষ্ঠ বন্ধু। তারা দুজনেই দরিদ্র চাষি পরিবারের পুত্র। তারা এতই দরিদ্র যে তাদের কোনো ছোটোখাটো প্রয়োজনের জন্য মহাজনের কাছ সামনে হাত পেতে দাঁড়াতে হতো। ইসাব ও অমৃত একই স্কুলে একই ক্লাসে পড়তো। রাস্তার মোড়ে দুটি মুখোমুখি বাড়িতে তারা দুই বন্ধু থাকত। অমৃতের বাড়িতে রয়েছেন বাবা, মা ও তিন ভাই এবং ইসাবের বাবা ছাড়া আর কেউ নেই। অমৃত ও ইসাবের মধ্যে ছিল এমন বন্ধুত্ব প্রেম যে তারা দুজন একে অপরের জন্য সব কিছু ত্যাগ করতেও প্রস্তুত ছিল। তাই কালিয়ার হাত থেকে অমৃতকে মার খাওয়ার থেকে বাঁচাতে ইসাব নিজেই ঝাঁপিয়ে পড়েছিল। আবার নতুন জামা ছিঁড়ে যাবার অপরাধে বাবার হাতে মার খাওয়া থেকে ইসাবকে বাঁচাতে অমৃত তার নতুন জামাটি ইসাবকে পরতে দেয় এবং অমৃতকে জিজ্ঞাসা করেছিল যে সে ছেঁড়া জামাটি পরে গেলে তাকে বাড়িতে বাবা মার হাতে বকুনি খেতে হবে কি না। কিন্তু অমৃত বলেছিল তার বাবা মারলে তার মা আছে তাকে বাঁচিয়ে নেওয়ার জন্য, কিন্তু ইসাবের তো মা নেই।
তার বাবার হাতে মার খেলে তাকে বাঁচানোর মতনও কেউ নেই। এই গল্প থেকেই বোঝা যায় যে ঈশপ আর অমৃত তারা একে অপরের জন্য কতটা চিন্তা করে এবং তারা তাদের মধ্যে এতটাই বন্ধুত্ব প্রেম যে তারা মার খেতেও প্রস্তুত আছে বাবা মার হাতে। আচ্ছা বন্ধুরা, তাহলে তোমরা আমার এই প্রশ্নটা উত্তরটা বুঝতে পেরেছো। আর যে কথাটা তোমাকে আমি সমস্ত ভিডিওতে তোমাদের যে বলে আছি যে তোমরা যদি একটু টেস্ট পেপারটা ফলো করো, দেখবে টেস্ট পেপারে অদল বদল থেকে আরও নানা রকমের কোশ্চেন তোমরা পাবে, যে সেগুলো তোমরা যদি একটু প্র্যাকটিস করে নাও, দেখবে তোমাদের পরীক্ষার সময় অসুবিধা হবে না। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।